লাউ দিয়ে অনেক রকম রান্না হয়েছে, যে যার মতো রুচি মতো রান্না করেছে, বাট লাউয়ের বিচিটা দিয়ে যে একটা রেসিপি হয় আর সেটা সুস্বাদু হয়, সেটা কি কখনো ভেবে দেখেছেন বা করে খেয়েছেন এভাবে? যদি না হয় আসেন আমার সাথে, আমি ভর্তা আজকে কিভাবে করে, মানে ভর্তাটা কিভাবে বানাই সেটা আমি দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমি লাউয়ের দানাটা নিয়ে ভালো করে দানাটা বের করে, কেউ দানা বলে কেউ বিচি বলে, যাই হোক, আমি হালকা তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিলাম কিছুক্ষণ, একদম হালকা আছে। তারপর এর মধ্যে আমি কাঁচামরিচ, একটু চিংড়ি মাছ এটা দিয়েও আরেকটু ভেজে নিলাম। সেটাও একদম আমার চুলের আঁচটা কমই থাকবে, মানে আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজছি। তারপর সেটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু কুচি করে দিলে ভালো হয়। যাই হোক, আমি তাড়াহুড়ো করে ওটা করলাম না, এমনি দিয়ে দিলাম। তারপর ওটা হয়ে গেছে, আমি একটু পাশে রেখে উঠে তারপরে এখানে আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের যার যার রুচি মতো ওভাবে দিবেন, কেউ ঝাল কম খায় কেউ বেশি খায়, এটা যার যার ইচ্ছে মতো আপনারা দিতে পারেন। তো আমি এটা তুলে নিলাম, যেহেতু বেশি হয়ে যাচ্ছে। তো পাশে দিয়ে আমি আবার ওই যে ধনে পাতাটা আর পেঁয়াজ রসুনটা নিয়ে নিলাম। ধনে পাতাটা আমি তুলে ফেলবো, আর পেঁয়াজ রসুনটার মধ্যে আমি হালকা একটু তেল দিয়ে, হ্যাঁ হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। এই যে এটা অত লাল লাল করবো না বা অত অনেকে বলে পোড়া পোড়া, সেটাও করবো না, জাস্ট এই যে দেখেন একদম সাদা সাদা রয়ে গেছে। এরপর আমি এটা পাটায় বেটে নেব, আর সেজন্য আমি পাটাতে নিয়েছি। এখন একটু লবণ দেব। লবণ ঝাল এটা নিজের স্বাদ মতো, কে কীরকম খায় যার যার রুচি মতো নিয়ে নেবেন। আমি একটু ঝালটা বেশি খাই, সাথে যদি বোম্বাই মরিচ হয় তাহলে তো কোনো কথাই নেই, ঘ্রাণটা অন্যরকম লেভেলের হয়ে যায়। আমি একটু ঝালটা বেশিই খাই, তো আমি যেহেতু আমার বাচ্চারাও খাবে সেজন্য একটু ঝালটা আজকে কমই দিয়ে দিলাম। বিশ্বাস যদি করেন এত টেস্টি হয়েছে, আপনারা এভাবে করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। মানে এত সুন্দর একটা গন্ধ আসছে আমার নাকে, মানে যে ভর্তাটা করে খাবেন তখন বুঝতে পারবেন যে কেমন লাগছে।